সাহেব কিবলা ফুলতলী সিলেট জেলার আলোকিত মানুষের মধ্যে একজন অসাধারণ ব্যক্তিত্ব, যার হাত ধরে হাজার হাজার আলেম উলামার সৃষ্টি। উপমহাদেশের বিখ্যাত আলেমে দিন বহু উস্তাদের উস্তাদ আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী বাদে দেওয়ারাইল গ্রামে জন্মগ্রহণ করেন। আবার দুই হাজার আট সালে মৃত্যুবরণ করেন। উনার মৃত্যু দিবস উপলক্ষে প্রতি বছর ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় ফুলতলিতে। কিভাবে? এছাড়া এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা নাকি ফুলতলিতে রয়েছে। সিলেট শহর থেকে কিভাবে ফুলতলিতে আসা যায় বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করা হলো।
বন্ধুরা, এই হচ্ছে ঐতিহাসিক বালাই হাওর, যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে খুবই শীঘ্রই ইসালে সওয়াব অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, সবাইকে জকিগঞ্জ থেকে জানাচ্ছি টুরিস্ট স্টার্সে সুস্বাগত। দর্শক বন্ধুরা, জকিগঞ্জের আলেমে দিন হজরত মৌলানা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন উপমহাদেশের বিখ্যাত আলেম। ওনার জন্ম হয়েছিল উনিশশো তেরো সালে এবং মৃত্যু হয়েছিল দুই হাজার আট সালের জানুয়ারি মাসের পনেরো তারিখে। চৌরানব্বই বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন এবং ওনার মৃত্যুর পর দুই হাজার আট সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে প্রতি বছর কিন্তু জকিগঞ্জের বাদে দেওয়ারাইল গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসালে সোয়াব। পনেরো তারিখে ইসালে সোয়াব অনুষ্ঠান উপলক্ষে কিভাবে ওনার এলাকায় সাজানো হয়েছে বা সিলেট থেকে কিভাবে জকিগঞ্জে আসবেন ওনার বাড়িতে বিস্তারিত কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। পুরো ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন ওনার বাড়িতে। তাছাড়া কিন্তু এই ভিডিওতে ওনার সংক্ষিপ্ত জীবনী তুলে ধরব। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই।
সিলেট শহর থেকে লোকাল বাসে প্রথমে চলে আসি আটগ্রাম বাজারে। আটগ্রাম বাজার থেকে একই বাসে পাহাড়ি রাস্তায় বাস যাবে ফুলতলী সাহেবের বাড়ির কাছে, মানে রতনগঞ্জ বাজার। আপনি যদি অন্য বাসে আসেন তাহলে যে বাস পাহাড়ি রাস্তায় যাবে না, চাইলে আটগ্রাম বাজারে নেমে সিএনজি অথবা টমটম নিয়ে চলে আসতে পারেন রতনগঞ্জ বাজার। আমরা সিলেট থেকে রতনগঞ্জ বাজারে আসি গেটলক বাসে। জনপ্রতি একশত পঁয়তাল্লিশ টাকা করে রতনগঞ্জ বাজারে বাসে থেকে নেমে টমটম নিয়ে চলে যাচ্ছি জনপ্রতি দশ টাকা করে ফুলতলী সাহেবের বাড়ি। যাবার সময় দেখা মিলে ফুলতলী সাহেবের হাত ধরে প্রতিষ্ঠিত অনেক শিক্ষা প্রতিষ্ঠান বা এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা। তাছাড়া বাড়ির পাশে আসার পর দেখা যায় হাজার হাজার মানুষের সমাগম, অনেক গাড়ি এবং বাইক পার্কিংয়ে রয়েছে। সিলেট শহর থেকে ফুলতলী সাহেবের বাড়ির দূরত্ব হচ্ছে আটষট্টি কিলোমিটার। সময় লেগেছে আনুমানিক প্রায় দুই ঘন্টা।
বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি ঐতিহাসিক বালাই হাওরে। আপনারা বালাই হাওরের নাম শুনেছেন বা ইউটিউব চ্যানেলে দেখেছেন, যেখানে বিখ্যাত আলেমে দিন হজরত আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জানাজা অনুষ্ঠিত হয়েছিল। বিশাল এই কিন্তু হাওর কিন্তু একদম রেডি আগামী পনেরো তারিখের ইসালে সোয়াব উপলক্ষে যে অনুষ্ঠান হবে, এখানে কিন্তু প্রচুর মানুষ কাজ করতেছেন। এখানে কিন্তু প্যান্ডেলের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলও রেডি, সবকিছু রেডি হয়ে গেছে। আর যারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসবেন ইসালে সোয়াব উপলক্ষে, তাদের দাওয়াত রইল। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির বাড়ির পাশে কিন্তু বালাই হাওরে। আপনারা জানেন কিন্তু এই জায়গায় কিন্তু ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কিন্তু জানাজা অনুষ্ঠিত হয়েছিল এবং এই জায়গায় কিন্তু রেকর্ড পরিমাণ কিন্তু জানাজায় মুসলিয়ান একরাম অনুষ্ঠিত হয়েছিল, এসেছিলেন। এখন কিন্তু যে মাঠে আমরা আছি এই মাঠে কিন্তু প্রতি বছর ফুলতলী সাহেবের মৃত্যু দিবস উপলক্ষে কিন্তু ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়। আমি কিন্তু এই মুহূর্তে কিন্তু দুই তিনজন ভাই আছেন এই এলাকার, ওনাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন বিষয়ে জানতে চাইব। আচ্ছা, এই জায়গার নাম কি ভাই?
এই জায়গার দাম নাম বালাই হাওর।
বালাই হাওর।
জি
এই জায়গায় তো মনে হয় সম্ভবত ফুলতলী সাহেবের জানাজা অনুষ্ঠিত হয়েছিল।
জি, এখানে জানাজা অনুষ্ঠিত হয়েছে।
তো আমরা তো ভিডিওতে দেখেছি যে প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই জায়গায় এসেছিলেন জানাজার নামাজে।
জি জি জি, লক্ষাধিক।
আচ্ছা, এখানে কিন্তু প্রতি বছর যে ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় উনার মৃত্যু দিবস বা তারিখ উপলক্ষিত হয় না,
জি, পনেরো জানুয়ারি, প্রতি প্রতি বছর পনেরো জানুয়ারি।
পনেরোই জানুয়ারি। এই যে মাঠ দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্যান্ডেল রেডি, এখন রেডি রয়েছে, কিন্তু প্রতি বছর কিন্তু মানুষ এখানে আসেন মাহফিলে। তো আনুমানিক কত লক্ষ মানুষ এখানে জমায়েত হন?
এখানে সঠিক কোনো হিসাব কেউ এখনো ইয়ে করতে পারেনি, বের করতে পারেনি, তবে লক্ষাধিক মানুষের সমাগম হয়, কয়েক কয়েক লক্ষ মানুষের সমাগম হয়।
লক্ষাধিক মানুষের সময়। এখানে যে মানুষ আসে কোন কোন জায়গা থেকে আসে? বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে না বিদেশের থেকেও আসে?
এটা হচ্ছে আহ, শুধু দেশ নয়, বিভিন্ন দেশ থেকে আসে। অনেক লন্ডন অনেক ইয়ে আছে, আত্মীয় আছে বা আমাদের এই প্রতিষ্ঠানগুলো আছে, এখানে স্টুডেন্টগুলো আসে। আর বিশেষত ভারতের ইয়ে আছে আমাদের, এটা হচ্ছে ভারতের বদরপুর, বদরপুরে আবার সিলসিলা আছে ইয়া, এজন্য সিলসিলা এজন্য ভারত থেকে বেশিরভাগ আসে আমাদের এখানে।
সিলসিলা।
তো এটা বলা যায় যে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে এই তারিখে আসলে আই উপস্থিত হয় তারা।
যারা কিন্তু আসেন এখানে এনা ওনারা হচ্ছেন কিন্তু ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদান বা ভক্ত। হ্যাঁ
জি, এটা মোস্ট প্রবাবলি এটাই, বাট আরো অনেক গণনার আলেম ফুল বা অনেক ভক্ত অনুরাগী এখানে উপস্থিত হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে যে আমরা যে প্রতি বছর রমজান মাসে যে একটি দারুল কেরাত মাজিদিয়া যে অনুষ্ঠিত হয় বা তালিম দেওয়া হয় বাচ্চাদেরকে বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় বাংলাদেশের, উনিই তো চালু করেছিলেন ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি মনে
জি, এটা সবচেয়ে বেশি মানে মানুষের এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই যে কোরআনের খেদমত, কোরআনের খেদমতটার প্রতি এটা শুধু রমজান রমজান মাসে ওইখানে মেইন কেন্দ্র।
গুরুত্বপূর্ণ।
বা
দর্শক বন্ধুরা, আপনারা জানি কিন্তু আমরা গুগলে কিন্তু বিভিন্ন সময় দেখেছি এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা হচ্ছে ফুলতলী সাহেব কিবলার বাড়ির প্রাঙ্গণে যে এতিমখানা রয়েছে। আসলে সঠিক কিন্তু আমরা জানি না, আমরা কিন্তু গুগলে দেখে আপনাদেরকে বলেছি বিভিন্ন সময়। কিন্তু এখন কিন্তু ওনার বাড়ির পাশে আমরা কিন্তু সরাসরি এলাকার মানুষকে পেয়েছি। জানতে চাইবো যে এই যে এতিমখানা আছে, আমরা কিন্তু গুগলে দেখেছি যে এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা, এটা কি সত্য?
জি, এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা অনেকেই বলেন, অনেকে সাক্ষী দেন, যেহেতু সবাই সাক্ষী দেন বা আমরাও দেখেছি যে বেসরকারিভাবে এত বড় এতিমখানা আর কোথাও দেখা যায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং, ওখানে ওখানে মহিলা এতিমখানা, ছোট ছোট বাচ্চারা থাকে, ওখানে হাজারের উপর আছে মেয়ে মেয়েরা আছে। আর ওইদিকে আপনারা আসার সময় হয়তো দেখতে পাচ্ছেন পাইছেন ওখানে একটা এতিমখানা আছে বড়, ওইটা ওখানে দুই দুই হাজারের মতো এতিম ছাত্র আছেন।
আচ্ছা, এতিমখানা যে পরিচালনা করা হয় এই টাকাগুলো কোথা থেকে আসে যদি বলতে পারেন, বা কোনো আইডিয়া আছে কি আপনার?
এগুলো তো বড় সাহেবের তত্ত্বাবধানে সব পরিচালিত হয় সবকিছু। আর বড় সাহেবের নাম আমাদের মুর্শিদ হযরত ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলী, তিনি সবকিছু ওনার আঞ্জাম দেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বাইরে দেশ থেকে অনেকে অনেক সময় হেল্প করে, বাংলাদেশ থেকে অনেকে হেল্প করে, এরকম আর কি। সরকারিভাবে কোনো অনুদান নয়, আমার আমাদের জানা মতে আর কি কোনো সরকারি কোনো অনুদান নয় এতক্ষণ।
দর্শক বন্ধু, এছাড়া কিন্তু আমরা দেখেছি ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির বড় সাহেব যিনি আছেন, ছেলে আছেন, উনি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন দুর্যোগের সময় কিন্তু সাহায্য সহযোগিতা করে থাকেন। তো ওনার যে সাহায্য সহযোগিতা আমরা কিন্তু তেমন একটি ভিডিও ইউটিউব চ্যানেল বা পেজে আমরা দেখতে পাই না, কিন্তু গল্প শুনি। আজকে যেহেতু এই সুযোগ পেয়েছি ওনাদের এলাকার মানুষের কাছ থেকে, আমরা জানতে চাইব যে উনি কিভাবে দান সদকা করে থাকেন। আসলে কি যেভাবে মানুষ বলে মুখে বলে আমরা ভিডিও দেখতে পাই না, এইভাবে কি সদকা দান করে থাকেন, বা কি কি সম্প্রদায়ের মানুষের কাছে সদকা করে থাকেন? শুধু মুসলিমের কাছে দেন নাকি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছেও দেন?
আমরা প্রায় দেখি অনেকেই দান সদকা করে, কিন্তু অনেক ক্যামেরা থাকে, কিন্তু আমরা বড় সাহেবের বেলায় দেখি ভিন্ন। বড় সাহেব যখন দান খয়রাত করেন তখন ভিডিও করতে দেন না, অনেকে ভিডিও করে, যেমন লতিফিয়ান্সের যারা আছে এরা ভিডিও করে একটু লুকিয়ে, কিন্তু অন্যান্য যে চ্যানেলগুলো আছে এগুলা এসে ভিডিও করতে পারে না। যেমন বড় সাহেবের খেদমত ওই যে এখানে লঙ্গরখানা আছে, এখানে সপ্তাহে অনেক মানুষকে দেওয়া হয়, চাল দেওয়া হয়, টাকা দেওয়া হয়, বিভিন্ন কিছু দেওয়া হয়। বা শুধু যে মুসলমানকে দেওয়া হয় এরকম না, বড় সাহেব হিন্দু মহিলাদেরকে, বিধবা মহিলা যারা আছে বা হিন্দু হিন্দু পুরুষ যারা যারা আছে ওদেরকে একবারে খানকার ভিতর ঢুকিয়ে ফেলেন, ওদেরকে খানকার ভিতর উনি আশ্রয় দেন, যেখানে তিনি তার মুরিদিন মুহিব্বিন নিয়ে জিকির করেন।
অন্যান্য ধর্ম যারা আছে
সেই জায়গায় কিন্তু হিন্দু মানুষকে মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি উনি ওখানে ঠাঁই দেন, ওখানে তিনি দান সদকা করেন বিভিন্ন। মানে বড় সাহেবের খেদমতটাই হচ্ছে যে অসহায় বনিয়াদমের
মানে ব্যতিক্রমী অন্যান্য।
যে
ফুলতলী সাহেবের সম্পূর্ণ নাম হচ্ছে আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী। ইতিহাস ঘাটাঘাটি করে জানা যায় ফুলতলী সাহেবের অতীত পূর্বপুরুষ বংশধর ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হজরত শাহ কামাল।
হযরত ফুলতলী সাহেবের সংক্ষিপ্ত ইতিহাস, বাড়ি, মাহফিল মাঠ তুলে ধরার চেষ্টা করেছি। যদি ওনার সংক্ষিপ্ত ইতিহাস বলতে গিয়ে শব্দ চয়নে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সুমন হাজির হব টুরিস্টার চ্যানেলে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।